ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের পাশে এবং মেট্রো রেলের পিলারে শেখ হাসিনার একটি ব্যঙ্গচিত্র বা গ্রাফিতি আঁকা ছিল। হঠাৎ করে সিটি কর্পোরেশনের একটি দল পরিষ্কার করার জন্য সেই গ্রাফিতি মুছে ফেলে এবং এটি খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতারা আবার সোচ্চার হয়ে ওঠেন যে কী ব্যাপার, এই গ্রাফিতি কিভাবে মোছা হলো বা কখন কে বা কারা এটি মুছে ফেললো, এটা তো মেনে নেওয়া যায় না। এই বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রাফিতি আঁকা হয়েছে। এটি আঁকা রোববার উনত্রিশ ডিসেম্বর মধ্যরাতে। সেখানে সোমবার তিরিশ ডিসেম্বর জুতা এবং ঝাড়ু নিক্ষেপের কর্মসূচি পালনের ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন দেখল যে রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে যে শেখ হাসিনার ব্যঙ্গচিত্র গ্রাফিতি আঁকা ছিল সেটি কে বা কারা মুছে ফেলেছে, এই এই দেখে তারা হঠাৎ আবার সোচ্চার হয়ে ওঠে যে শেখ হাসিনার যে ব্যঙ্গচিত্র বা গ্রাফিতি আঁকা ছিল এটি কে বা কারা মুছে ফেলেছে, অতএব নতুন করে এই গ্রাফিতি আবার আঁকা হবে এবং একে বিভিন্নভাবে অসম্মানী করার একটি পদক্ষেপ নিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন জুতা, ঝাড়ু এবং যে যা পারে এই নিয়ে সেই গ্রাফিতিতে নিক্ষেপ করবে, এরকম একটি তারা কর্মসূচি গ্রহণ করেছে। এর আগে শেখ হাসিনার গ্রাফিতি সম্মিলিত ঘৃণাস্তম্ভ মুছে ফেলার প্রতিবাদে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীতা শিক্ষার্থীরা। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত চায় তারা এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি দুঃখ প্রকাশ করে বিবৃতি দেয় এই ইস্যুতে। বিশ্ববিদ্যালয় প্রক্টরের অনুমতি গভীর রাতে শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার চেষ্টার ঘটনাকে প্রক্টোরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসেবে উল্লেখ করে রোববার দুপুরে দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগের দিন শনিবারে দিবাগত রাত্রে ঘৃণাস্তম্ভ মুছে ফেলার কাজ শুরু হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীদের বাধার মুখে এবং মাঝপথে মোছার কাজ বন্ধ হয়ে যায় বলে জানা গেছে। আসলে এখন জানা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হুকুম দিয়েছিল যে এই গ্রাফিতি যেখানে খারাপ দেখা যাচ্ছে এই কারণে মুছে ফেলার জন্য হয়তো একটি অনু অনুমতি দিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা তাদের ভুল স্বীকার করেছে এবং এটি যারা মুছতে লেগেছিল তাদেরকে একটি বাধা প্রদান করা হয় যে এটি মোছা যাবে না। তখন তারা এটা মোছা বাদ রেখে তারা মাঝপথেই রাতেই পালিয়ে চলে যায়। তারপর একটি এই নিয়ে একটি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ করার ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতারা।
রোববার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শারফুদ্দিন আহমেদের পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করে শিক্ষার্থীরা। মধ্যরাতে আবার আঁকা শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি। রাতভর চেষ্টা করে ঘৃণাস্তম্ভকে পুরনো অবস্থায় আনার চেষ্টা করে চারুশিল্পীরা। উল্লেখ, শেখ হাসিনার শাসনকালে মেট্রো রেলের রাজু ভাস্কর্যে সংলগ্ন দুই পিলারে শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি আঁকা গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর জনতার গ্রাফিতি জুতা নিক্ষেপ এবং রক্তের প্রতীক স্বরূপ লাল রং, ইট পাটকেল এবং ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করে। ফলে একসময় গ্রাফিতি জনতার ক্ষোভে ঘৃণার প্রতীক রূপে রূপ নেয় এবং ফলশ্রুতিতে এটি নামকরণ করা হয় ঘৃণাস্তম্ভ। এখন বুঝতে পারছেন যে শেখ হাসিনার আমলেই এই গ্রাফিতি আঁকা হয়েছিল মেট্রো রেলের দুইটি পিলারে, কিন্তু এটি পরবর্তীতে ব্যঙ্গচিত্র হিসেবে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে তখন এটি ব্যঙ্গচিত্র হিসেবে ছাত্ররা এটিকে একটি ঘৃণাস্তম্ভ হিসেবে গ্রহণ করেছিল। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বুঝতে না পেরে এটিকে মোছার অনুমতি দেয় এবং অর্ধেক মুছেই ফেলে। পরবর্তীতে গত রাতে ছাত্ররা আবার সেই রাতভর সেটি নতুন করে চারুকলা শিল্পীর শিল্পীরা, ছাত্ররা তারা এটি আবার নতুন করে মানে আঁকে, সারা রাতভর আঁকে এবং এটি একটি ঘৃণা স্তম্ভ হিসাবে তারা বিভিন্ন ঝাড়ু, লাল রং দিয়ে পাটকেল নিক্ষেপ করে এবং এটি একটি ঘৃণার প্রতীক হিসাবে তারা চিহ্নিত করে, এটি একটি ঘৃণা স্তম্ভ হিসেবে বিবেচনা করে। এটাই আসলে জানা গেছে। এখন শেষ পর্যন্ত এরা আন্দোলন করে এটি যাতে আর না মুছতে পারে এরকম একটি পদক্ষেপ নিয়েছে এবং প্রক্টরের তারা পদত্যাগও চেয়েছে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। ধন্যবাদ সবাইকে।